প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড আমার হাতে দেখেন, দশ নয় দুই হাজার তিন সাল, দুই হাজার তিন সালের। তো যারা খুঁজতেছেন, তো প্রিয় দর্শক, গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ক এগারো চোদ্দো চৌত্রিশ। গাড়িটা খুবই সুন্দর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনাদের সামনে চলে আসলাম একটা টয়োটা প্লাস গাড়ি নিয়ে। গাড়িটার কিন্তু স্মার্ট কার্ডটা আমার হাতে রয়েছে। তো যারা কমের ভিতরে একটা টয়োটা গাড়ি খুঁজতেছেন, অল্প দামের ভিতরে, একটু ভালো কন্ডিশনের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়ি দেখতে হলে আসতে হবে হচ্ছে রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়ে। কাগজপত্র full update, A C all clear. আর আপনারা মাইলেজ পাবেন গ্যাসে কিন্তু বারো কিলোমিটার। চলুন দেখাবো গাড়িটা, একদম ধৈর্য ধৈর্য সহকারে গাড়িটা কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড আমার হাতে দেখেন, দশ নয় দুই হাজার তিন সাল, দুই হাজার তিন সালের। তো যারা খুঁজতেছেন, তো প্রিয় দর্শক, গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ক এগারো চোদ্দো চৌত্রিশ। গাড়িটা খুবই সুন্দর নাম্বার, চোদ্দো চৌত্রিশ। আর গাড়িটার চাকা পাবেন চারটেই ভালো, একদম নতুন চাকা আছে। আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম কাছ থেকে বডিরগুলা দেখাচ্ছি। দেখেন এখানে যে একটা মানে ই থাকে, ভিড় থাকে, ভিড়টা দেখেন কোথাও কোনো জায়গায় কিন্তু কোনো প্রবলেম নাই। আর গাড়িটা কিন্তু খুবই ভালো আছে, টয়োটা প্লাস। আর গাড়িটা কিন্তু সব কিছু এ টু জেড সব আছে, আপনারা লাগলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমি আশা করি যারা আসলে এই গাড়িটা খুঁজতেছেন বা এই গাড়ি এই বাজেটের মধ্যে গাড়ি কিনবেন, সরাসরি এসে দেখে শুনে আপনারা কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর টয়োটা প্লাস, হ্যাঁ, দুই হাজার সালের মডেল, দুই হাজার তিন সালের রেজিস্ট্রেশন করা, কাগজপত্র ফুল আপডেট রয়েছে। প্রিয় দর্শক, অল অপশন অটো, একদম রিমোটে কিন্তু আপনার লক খুলে। আর এটা হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন। আর এই মিটারটা কিন্তু একটা মজার ব্যাপার আছে, মিটারটা কিন্তু ডিজিটাল। এই দেখেন, এই এইগুলো কিন্তু ডিজিটাল সব একটু যদি এখানে কিন্তু উঠে। আর স্টিয়ারিংটাও খুব ভালো আছে, অল অপশন অটো এবং এসি কমপ্লিট, একদম এসি ক্লিয়ার। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডান পাশের পেছনের দরজার কন্ডিশন। এখানে অনেক জায়গা আছে, আপনারা রিল্যাক্সে রিল্যাক্সে একদম ফ্যামিলি ইউজ ইউজ করতে পারবেন, ফ্যামিলির সাথে নিয়ে ইউজ করতে পারবেন। প্রিয় দর্শক, পেছনে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা দেখেন, মানে আসলে এত পরিমাণ জায়গা কিন্তু থাকে না, একদম অনেক জায়গা আছে। দেখেন পিছনে স্পেয়ার চাকা এ টু জেড সবই রয়েছে এই গাড়িটার সঙ্গে। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম পাশের ডোর এবং দেখেন এখানে কিন্তু অনেক জায়গা আছে। আর প্রত্যেকটা দরজা দেখেন ভিটগুলা কিন্তু একদম ভালো আছে। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়িটার সাথে অরিজিনাল অবস্থায় আছে। দেখেন, যারা কমের ভিতরে একটা টয়োটা প্লাস গাড়ি খুঁজতেছেন অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার দেখেন জাপানের কালার আছে গাড়িটার সাথে এখনো পর্যন্ত, একদম মার্সেলগুলো দেখেন ভালো আছে, কোনো মাইট ধরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর বর্তমান এলপিজিতে চলছে, মানে অকটেন এবং এলপিজিতে চলছে। দেখেন ভিভিটিআই ইঞ্জিন, এটা হচ্ছে এক হাজার সিসি একটা ভিভিটিআই ওয়ান টিআর ইঞ্জিন, দেখেন এখানে আছে।
প্রিয় দর্শক, গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখেন একদম স্মুথলি সাউন্ড আছে গাড়িটার সঙ্গে। আপনারা চাইলে দেখে শুনে এসে একদম দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। যারা এই গাড়িটা খুঁজতেছেন অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, বর্তমান হচ্ছে এই মালিকের কাছে এই গাড়িটা আছে, আমরা কথা শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
গাড়িটা কেন বিক্রি করবেন?
গাড়িটা বিক্রি করবো হচ্ছে আমি একটু আপডেট একটা গাড়ি নিতে যাচ্ছি আর কি, আরও আপডেট।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
গাড়িটা দেখতে হলে রাজবাড়ী সদর গোয়ালন্দ মোড় আসতে হবে।
আচ্ছা, এই গাড়িটার কাগজ সব আপডেট।
জি, কাগজপত্র সব আপডেট আছে।
আচ্ছা, এখন কত টাকা হলে বিক্রি করবেন?
এই গাড়িটা ছয় লক্ষ টাকা হলে বিক্রি করবো আমি, মানে ছয় লক্ষ টাকা চাচ্ছি, অল্প কিছু কম বেশি করা যাবে, আহামরি কম হবে না, অল্প কিছু।
আর দূর থেকে যদি কোনো লোকজন আসে?
দূর থেকে কোনো লোকজন আসলে আপনার ভিডিওর মাধ্যমে আসলে তার জন্য স্পেশাল ছাড় থাকবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, ছয় লাখ টাকা দাম চাচ্ছে, আসেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।